পথের দাবি পথেই রবে, পথেই দেখা হবে। বন্ধু, তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। তোমাদের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে, তোমাদের হাতটাকে শক্ত করতে, তোমাদেরকে আরো অনেকটা স্বপ্নের পথে এগিয়ে দিতে আমরা আসছি তোমাদের পরীক্ষার পর, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছ তাদের উচ্চ মাধ্যমিকের পর এবং যারা 11 ফাইনাল দিচ্ছ তাদের 11 ফাইনালের পর আমরা আয়োজন করছি পশ্চিম বাংলার, অর্থাৎ আমাদের এই বাংলার সবচেয়ে বড় seminar, লাইভ seminar আমরা আয়োজন করতে চলেছি কলকাতার বুকে, কলকাতা এবং হাওড়ার বুকে বাংলার সবচেয়ে বড় স্টুডেন্ট টিচার seminar, যেখানে তোমরা আসতে পারবে এবং তোমরা এসে প্রত্যেকটি টিচারের সাথে কানেক্ট করতে পারবে, তাদের সাথে মিট করতে পারবে, তোমাদের SOE Bangla র প্রত্যেকটি প্রিয় শিক্ষক শিক্ষিকার সাথে তোমরা দেখা করার সুযোগ পাবে, তাদের সাথে গল্প করার সুযোগ পাবে এবং সাথে তোমাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আলোচনা, কেরিয়ার কাউন্সিলিং, অর্থাৎ তোমাদের জীবনে ঠিক কি করা উচিত, নেক্সট পদক্ষেপ তোমাদের কি হবে, যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তারা কোন লাইনে যাবে, ইঞ্জিনিয়ারিং না মেডিকেল না কোন লাইনে গেলে তোমাদের ভালো হয়, এক্স্যাক্টলি কোনটাকে তোমরা চুজ করবে, প্যাশন না প্রফেশন, এই সমস্ত কিছু নিয়ে ইন ডিটেলস আলোচনা থাকছে। তার সাথে থাকছে দুটো চমক, আমি বিস্তারিত আলোচনাতে আসছি, পরপর পরপর বিস্তারিত আলোচনা করছি। তবে প্রথমে আমি এটা বলি যে তোমাদের কবে এই seminar টা আয়োজন হচ্ছে, ঠিক কোথায় হচ্ছে এবং কিভাবে হচ্ছে এই টোটাল আয়োজনটা। ঠিক আছে, একদম শুরুতে আমরা চলে আসি যে আমাদের এই যে seminar, যে লাইভ seminar, অর্থাৎ তোমরা যে seminar টা আসতে পারবে সেই seminar টার নাম দেওয়া হয়েছে পড়বে বাংলা seminar 2K24। তোমরা জানো এর আগে আমি, অর্থাৎ তোমাদের Aminur Sir, আমি সারা ওয়েস্ট বেঙ্গলের 8টা জেলাতে পায়ে হেঁটে ঘুরেছি তোমাদের সাথে দেখা করার জন্য এবং সেটার নাম দিয়েছিলাম পড়বে বাংলা। তো আমাদের এই পায়ে হেঁটে ঘোরা তো সমস্ত টিচারের ক্ষেত্রে পসিবল নয়, কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের এই পড়বে বাংলা ফ্লোটা চলতে থাকবে এবং সেটা বিভিন্ন জায়গায় seminar, সেটা এখন কলকাতায় হচ্ছে, পরে ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে, বিভিন্ন জায়গায় seminar করে বিভিন্নভাবে তোমাদের সাথে কানেকশন গড়ে তোলা, যাতে তোমরা কোনোভাবে বিভ্রান্ত না হও, যাতে তোমরা কোনোভাবে পথচ্যুত না হও, পথভ্রষ্ট না হও, তার জন্যই তো আমাদের এই seminar টার নাম পড়বে Bangla seminar 2K24, free career counselling and meet up session for all student of Bengal. প্রত্যেকটি স্টুডেন্ট, বাংলার প্রত্যেকটি স্টুডেন্ট এই seminar এ আসার সুযোগ পাবে, শুধুমাত্র ক্লাস 11 ক্লাস 12 নয়, তাছাড়াও যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারবে, অবশ্যই তাদের পারমিশন দেওয়া হবে। তার জন্য শুধু একটা সামান্য process, Google form fill up করতে হবে। আর যারা তোমরা আমাদের SOE Bangla দেখে পড়াশুনো করেছো, অথচ এখন তোমরা কেরিয়ারে একটু উপরে, তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে গেছো এবং এখন তোমরা হয় এমবিবিএস পড়ছো, না হয় অন্য কোনো ম্যাথে অনার্স করছো, ফিজিক্সে অনার্স করছো বা অন্য কিছু করছো, ইঞ্জিনিয়ারিং পড়ছো, তারাও প্রত্যেকে আমাদের এই seminar টা অ্যাটেন্ড করতে পারবে, তারাও আসতে পারবে। এবং শুধু সায়েন্সের স্টুডেন্ট নয়, চাইলে আর্টস কমার্সের স্টুডেন্টরাও আসতে পারবে। তোমাদের কাউন্সেলিংয়ের জন্য তোমাদের যে ফ্রি কাউন্সেলিং সেটাও কিন্তু এখানে হবে। ওপেন টু অল, বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য আমরা ওপেন করে দিচ্ছি হল। আমরা কলেজ স্ট্রিট চত্বরে করবো ভেবেছিলাম, কিন্তু কারা কারা ইন্টারেস্টেড এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে প্রায় 500 অ্যাবাভ ফর্ম ফিল আপ হয়ে গেছে, যার জন্য কলেজ স্ট্রিট চত্বরে এত বড় কোনো হল নেই। কিন্তু শরৎ সদন ডবল হল, অর্থাৎ প্রায় 1000 ক্যাপাসিটির হল, তোমরা অনায়াসে আসতে পারবে এবং খুব ভালোভাবে তোমরা এসে এই প্রোগ্রামটি অ্যাটেন্ড করতে পারবে। সুতরাং আমরা হাওড়ার মধ্যে বোধহয় সবচেয়ে বড় হল বুক করেছি শুধু তোমাদের জন্য, অনেক প্রতিকূলতার সত্ত্বেও তোমাদের জন্য শুধু এটা আমরা করতে চলেছি, বাংলার সবচেয়ে বড় seminar এর আয়োজন। তো প্রথম আসি ডেট, মার্ক the date, ক্যালেন্ডারে মার্ক করে নাও, নিজের ফোনে মার্ক করে নাও যেই ডেট কিন্তু 6/3/2024, অর্থাৎ তোমাদের এইচএস শেষ হচ্ছে ফেব্রুয়ারির শেষে এবং তারপর মার্চের শুরুতে, মার্চের ফার্স্ট উইকে 6/3/2024-এ, অর্থাৎ 6 তারিখ, মার্চ মাসের 6 তারিখ সম্ভবত বুধবার আমরা আয়োজন করতে চলেছি আমাদের এই seminar. কখন? ইভেন্ট টাইমটা হচ্ছে 10 AM থেকে 1 PM, অর্থাৎ সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত 3 আওয়ার্সের এই seminar, 3 ঘন্টার এই seminar. সকাল 10টার মধ্যে এন্ট্রি হবে এবং 1টা পর্যন্ত আমাদের এই seminar টা কন্টিনিউ হবে, ঠিক আছে? প্লেস কোথায়? শরৎ সদন, এটা খুব ভালো করে জেনে নাও। প্লেসটা হচ্ছে শরৎ সদন অডিটোরিয়াম 1, অর্থাৎ হল 1, হাওড়া ময়দান। অর্থাৎ হাওড়া ময়দান কোথায় এক্স্যাক্টলি? তোমরা হাওড়া থেকে যারা যারা দূর দূর ডিস্ট্রিক্ট থেকে আসবে হাওড়াগামী ট্রেন ধরে, তারা হাওড়া স্টেশনে নামবে। হাওড়া স্টেশনে নামার পর তোমরা হেঁটেও যেতে পারো। তোমরা যদি না চেনো সবচেয়ে ভালো হয় যে হাওড়া স্টেশনে নামার পর সেখান থেকে তোমরা হাওড়া ময়দানের বাস ধরে নেবে। হাওড়া ময়দানের বাস ধরে হাওড়া ময়দান নামলেই যে কাউকে জিজ্ঞেস করলে শরৎ সদন, পাশেই শরৎ সদন দেখিয়ে দেবে। তো সেই শরৎ সদন হাওড়ার সবচেয়ে বড় অডিটোরিয়ামে আমরা করতে চলেছি আমাদের seminar. যদি কেউ হাওড়া স্টেশন থেকে হেঁটে যেতে চাও তাহলে তার 5 মিনিট থেকে 10 মিনিট লাগতে পারে। যদি কেউ হাওড়া স্টেশন থেকে বাসে চলে যাও তাহলে 2 মিনিটেই পৌঁছে যাবে। আমার মনে হয় হাওড়া স্টেশন থেকে বাসে চলে যাওয়াটাই বেটার। আর যারা শিয়ালদাহ স্টেশন থেকে যাবে তারা শিয়ালদাহ থেকে হাওড়া নয়, হাওড়ার বাস আছে, আবার হাওড়া ময়দানের বাস আছে, যেটা হাওড়া হয়ে আরেকটু ঘুরে হাওড়া ময়দানে যায়, অর্থাৎ ওই 5 মিনিট একটু যায়। তো তোমরা প্রত্যেকে হাওড়া ময়দানের বাস ধরবে। শিয়ালদাহ স্টেশনে নামার পর সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকে হাওড়া ময়দানের বাস অ্যাভেলেবেল, সেখান থেকে তোমরা হাওড়া ময়দানের বাস ধরে তোমরা পৌঁছে যেতে পারবে আমাদের শরৎ সদন সকাল 10টার মধ্যে। এখানে টোটাল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এবং ওয়েস্ট বেঙ্গল 7,00,007 এটা আমাদের এটা দেওয়া আছে, এটাও তোমরা দেখে নাও। পুরো ব্যাপারটাকে তোমরা স্ক্রিনশট নিয়ে তোমাদের কাছে রেখে দাও যে কখন হচ্ছে, কোথায় হচ্ছে, কখন যাব, কিভাবে যাব, সমস্ত ইন ডিটেলস আলোচনা আমরা করলাম।
এরপর যেটা তোমাদের শুরুতেই বলছিলাম যে ইভেন্ট ডিটেলস, অর্থাৎ এই ইভেন্টে কেন তোমরা আসবে, কেন তোমাদের আসাটা গুরুত্বপূর্ণ, তোমরা এসে এক্স্যাক্টলি কি হবে, অর্থাৎ তোমাদের জন্য আমরা কি কি করতে চলেছি সেটাই এবার তোমাদেরকে বলবো। This is the biggest surprise for you, অর্থাৎ তোমাদের জন্য। চলে এসো ইভেন্ট ডিটেলসের মধ্যে। ফার্স্ট হচ্ছে meet up with your favourite teachers and connect with them. তোমাদের SOE Bangla র প্রত্যেকটি টিচার, আমি জানি প্রত্যেকটি শিক্ষক বা শিক্ষিকা প্রিয় তোমাদের কাছে, সুতরাং তোমরা তোমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের সাথে দেখা করতে পারবে, কথা বলতে পারবে, তাদের সাথে আলোচনা করতে পারবে, তাদের সাথে নিজেদের কথা রাখতে পারবে এবং গল্প করতে পারবে এবং তাদের হাত ছুঁয়ে, তাদের পা ছুঁয়ে প্রণাম করে তোমরা আশীর্বাদ নিতে পারবে। তোমাদের প্রত্যেকের যে প্রিয় শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ SOE Bangla র প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এই দিন থাকছে, সুতরাং তোমরা প্রত্যেকে চেষ্টা করো আসার, তার কারণ তোমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের সাথে দেখা তাহলে এইভাবে একসাথে হয়তো কখনো হবে কিনা ঠিক নেই, এভাবে একসাথে দেখাটা হয়ে যাবে। ঠিক আছে। Career counselling and future plan, অর্থাৎ এটা বিশেষ আলোচনা, আমাদের সবচেয়ে এই অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। উচ্চ মাধ্যমিকের পর তোমরা বিভ্রান্ত হয়ে যাও যে এক্স্যাক্টলি তোমরা কি করবে, কোন দিকে যাওয়াটা তোমার জন্য বেটার হবে, এই সমস্ত কিছু নিয়ে আমি করব কেরিয়ার কাউন্সেলিং, অর্থাৎ কেরিয়ার সম্পর্কিত আলোচনা এবং সাথে তোমাদের ফিউচার প্ল্যানও দেবো যে কিটাকে চুজ করবে তোমরা, তোমরা প্যাশনটাকে চুজ করবে নাকি প্রফেশনটাকে চুজ করবে। Q&A session, তোমাদের সাথে থাকছে প্রশ্ন উত্তর পর্ব, মাইকে তোমরা প্রশ্ন করতে পারবে এবং তার উত্তর তোমরা যে স্যারের কাছে প্রশ্ন করবে, যে ম্যামের কাছে প্রশ্ন করবে তিনি দেবেন। সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তোমাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোও তোমরা কিন্তু seminar এ করতে পারবে। Positive motivation delivered by teachers, প্রত্যেকটি টিচার পজিটিভ মোটিভেশন দেবে, যেগুলো তোমাদের এগিয়ে চলার পাথেয় হয়ে রয়ে যাবে, যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ হবে তোমাদের জীবনের জন্য। সুতরাং এটাও একটা পয়েন্ট। 5 নাম্বার এবং 6 নাম্বার পয়েন্ট, এই দুটো পয়েন্ট হচ্ছে তোমাদের কাছে চমক, তোমাদের কাছে সারপ্রাইজ। সেটা হচ্ছে 5 হচ্ছে ইন্ট্রোডিউসিং SOE Bangla যোদ্ধা। সারা বাংলাতে, সারা পশ্চিমবঙ্গ ধরে আমরা ঠিক করেছি যে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা SOE Bangla র কিছু যোদ্ধা তৈরি করব, যারা যুদ্ধ করবে বাংলার এডুকেশনের জন্য, যারা যুদ্ধ করবে তাদের নিজেদের পড়াশোনার জন্য এবং পাশাপাশি যে গরিব ছেলেটি বা মেয়েটি পড়তে পারছে না তার জন্য, পাশাপাশি যে বড় লোকের ছেলেটিও ডিমোটিভেট হয়ে পড়ছে, পড়াশোনা করতে পারছে না, তার জন্য তারা লড়াই করবে। তো এই SOE Bangla র যোদ্ধা, আমি সবসময় তোমাদেরকে বলেছিলাম SOE Bangla কিন্তু একটা পরিবার, অল ওভার West Bengal আমরা তৈরি করতে চাইছি একটা বৃহৎ পরিবার। তোমরা এই বৃহৎ পরিবারের সদস্য হওয়ার সুযোগ তোমাদের সামনে আছে এবং তোমরা যে কেউ এই SOE Bangla র যোদ্ধা হতে পারবে। এই SOE Bangla র যোদ্ধা হওয়ার জন্য আলাদা কোনো ক্রাইটেরিয়া লাগে না, শুধু লাগবে তোমাদের SOE Bangla র প্রতি ভালোবাসা, বাংলার ছেলে মেয়েদের প্রতি ভালোবাসা, এবং শুধু লাগবে তোমাদের পরিশ্রম, তোমাদের এগিয়ে চলা, তোমাদের স্বপ্নটাকে যাপন করা। ঠিক আছে? তো SOE Bangla যোদ্ধা আমরা ইন্ট্রোডিউস করাবো তোমাদের সাথে যে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ কারা হচ্ছে SOE Bangla যোদ্ধা, কারা যুদ্ধ করবে বাংলার প্রত্যেকটি ছেলে মেয়ের শিক্ষাকে সুনিশ্চিত করার জন্য। নেক্সট চলে আসছি, successful students of SOE Bangla will be felicitated. অর্থাৎ SOE Bangla দেখে যারা পড়াশুনো করেছে বিগত দিনগুলোতে, তারা অর্থাৎ যারা এখন তারা সাকসেসফুল, ধরো তারা এমবিবিএস পড়ছে অর্থাৎ ডাক্তারি পেয়ে গেছে, ধরো তারা ইঞ্জিনিয়ারিং ক্র্যাক করে যেই অ্যাডভান্স বা যেই মেন ক্র্যাক করে দিয়েছে, ধরো তারা প্রেসিডেন্সি বা তোমার যাদবপুরের মতো কলেজে অনার্স নিয়ে পড়ছে, ভালো ফলাফল যারা করেছে, সাকসেস যারা পেয়েছে, তাদের প্রত্যেককে এই মঞ্চ থেকে, SOE Bangla র এই seminar মঞ্চ থেকে ফেলিসিটেট করা হবে, তাদের প্রত্যেককে সম্মানিত করা হবে, তাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে SOE Bangla র তরফ থেকে সামান্য উপহার। সুতরাং তোমরা প্রত্যেকে এইটাকেও এনজয় করতে পারবে এবং এখান থেকেও তোমরা পজিটিভ মোটিভেশন পাবে। এরপর আমি চলে আসি, এরপর একটা অন্য জিনিস দেখাবো, কিন্তু তার আগে আমরা বলি যে তোমাদের এই SOE Bangla সেমিনারটাতে আসতে গেলে, এই যে সেমিনারটা আমরা আয়োজন করছি, এই সেমিনারটাতে আসতে গেলে এক্স্যাক্টলি কি কি করতে হবে। দেখো, আমি আগে তোমাদেরকে একটা গুগল ফর্ম দিয়েছিলাম, সেটাতে আমি বলেছিলাম যে তোমরা কারা কারা এরকম seminar আয়োজন করলে আসতে চাও সেটা জানাও। তো সেই গুগল ফর্ম অনেকেই ফিল আপ করেছিলে, 500 অ্যাবাভ ছেলে মেয়ে তোমরা ফিল আপ করেছিলে, কিন্তু সেটা জাস্ট আমি ইন্টারেস্টেড কিনা সেটা জানার জন্য। এক্স্যাক্টলি আমাদের যেহেতু ডেট ঠিক হয়ে গেছে, আমাদের seminar রুম ঠিক হয়ে গেছে, অডিটোরিয়াম ঠিক হয়ে গেছে, এইবার আসলেই তোমরা যারা কনফার্মলি আসবে তারা এই ফর্মটা ফিল আপ করো। অর্থাৎ ওখানে যারা ফিল আপ করেছো ইন্টারেস্টেড আসার জন্য, তারাও প্রত্যেকে এই ফর্মটাকে ফিল আপ করে ফেলো। এই ফর্মটাই ফাইনালি সাবমিট হবে, ওই ফর্মটা এবার ক্যান্সেল হয়ে যাবে, ওটাকে আমরা জাস্ট দেখে নিয়েছি যে কারা কারা আসতে ইন্টারেস্টেড সেটা। বাকিটা কিন্তু আমরা এই ফর্ম ধরে করব, অর্থাৎ এই ফর্ম অনুযায়ী আমাদের এন্ট্রি ঠিক হবে। এবং এই ফর্মটা ফিল আপ করার পর তোমাদের প্রত্যেকের মেল আইডিতে একটা করে টিকিট চলে যাবে, যে টিকিটটা তোমাদেরকে এই সেমিনারের দিন শো করতে হবে এবং সেই টিকিটটা দেখিয়ে তোমাদেরকে প্রোগ্রামে এন্টার করতে হবে। সুতরাং এই ফর্মটাকে তোমরা প্রত্যেকে ফিল আপ করে ফেলো, যে গুগল ফর্ম পড়বে বাংলা seminar 2K24। যদি কোনো সমস্যা হয় ফর্ম ফিল আপ করতে এই কন্ট্যাক্ট নাম্বার 8927185025, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। SOE Bangla র টেকনিক্যাল টিম সেই কন্ট্যাক্ট তোমার ফোন রিসিভ করবে এবং তোমাকে যা যা যাবতীয় সমস্যা সেটা হেল্প করে দেবে। তবুও আমি ফর্ম ফিল আপটা একবার ইন ডিটেলস দেখিয়ে দিচ্ছি, যাতে আশা করি তোমাদের কোনো সমস্যা না হয়, তোমাদেরকে ফোন করতে না হয়। ঠিক আছে, একদম প্রথমে চলে এসো Email, enter your email address, প্রথমেই তোমার ইমেল অ্যাড্রেসটা দেবে, যেহেতু তোমার ইমেলটা দিয়েই সব কিছু, তোমার ইমেলেই টিকিট যাবে, তোমার ইমেলেই কন্ট্যাক্ট করা হবে, সুতরাং তুমি তোমার প্রথম ইমেল আইডিটা দেবে। তারপর দেবে তুমি নেম, তোমার নাম দেবে, তারপর ফোন নাম্বার, আচ্ছা নাম কিন্তু কমপ্লিট দেবে, হ্যাঁ, তোমার নামের সাথে টাইটেলও দেবে, অর্থাৎ নাম দিয়ে শুধু একটা নাম হযবরল দিয়ে দিলে তেমনটা হবে না, নামের সাথে কিন্তু টাইটেল যোগ করতে হবে। ফোন নাম্বার, তোমার নিজস্ব যে ফোন নাম্বার বা গার্ডিয়ান ফোন নাম্বার, তোমার ফোন নাম্বার না থাকলে সেটা দেবে, ঠিক আছে। ক্লাস 11, 12 না আদার্স, অর্থাৎ তুমি ক্লাস 11-এ পড়ো, ক্লাস 12-এ পড়ো, আচ্ছা অর্থাৎ 2K24 অর্থাৎ 2024-এ HS দিচ্ছ কিনা। আর আদার্স মানে যারা ধরো আমাদের SOE Bangla দেখে পড়াশুনো করে এখন ফার্স্ট ইয়ার পড়ছে, সেকেন্ড ইয়ার পড়ছে, থার্ড ইয়ার পড়ছে, MBBS পড়ছে, ইঞ্জিনিয়ারিং জেই পড়ছে, তো এই সমস্ত জায়গায় যারা আছে, ধরো কেউ সাংবাদিকতা পড়ছে, টোটালি এই লাইনে নেই, তারাও আসতে পারবে। সুতরাং এই আদার্সে তাদেরকে কি করতে হবে, আদার্সে ক্লিক করতে হবে এবং এক্স্যাক্টলি তারা কি পড়ছে সেটা এখানে লিখতে হবে, এক্স্যাক্টলি তারা কি পড়ছে সেটা এখানে লিখতে হবে। এটা লেখার কারণ যে যাদেরকে আমরা ফেলিসিটেট করব তাদের মধ্যে এখানেও তো কেউ থাকতে পারে যে ধরো MBBS পড়ছে, এখানে লিখে দিয়েছে MBBS, সুতরাং তাকেও কিন্তু আমরা ফেলিসিটেট করব। হ্যাঁ, অবশ্যই তার সেই সত্যতা যাচাই করে আমরা নেব, যে সে লিখে দিলে হবে না, ঠিক আছে। এজ, তোমার বয়স কত সেটা লিখবে। আধার নাম্বার, এখানে ইউর অ্যান্সারে ক্লিক করলেই তুমি দেখবে লিখতে পারবে, ঠিক আছে। আধার নাম্বার ক্লিক করবে, তোমার যে আধার কার্ডের নাম্বার আছে সেটা লিখবে। টোটাল নাম্বার অফ মেম্বার্স, অর্থাৎ এইবার তোমাদেরকে বলি যে শুধু স্টুডেন্ট নয়, তোমরা আনতে পারবে তোমাদের সাথে তোমাদের বাবা মাকে, তোমাদের দাদা দিদিকে, অর্থাৎ তোমাদের পরিবারের লোকজনকেও তোমরা আনতে পারবে। ম্যাক্সিমাম 4 জন, অর্থাৎ তোমাকে নিয়ে আর 3 জন, মানে তোমার সাথে একটা স্টুডেন্টের সাথে ম্যাক্সিমাম 3 মেম্বার্স আসতে পারে তোমার পরিবারের, ঠিক আছে। পরিবারের বাইরে দূর সম্পর্কের দাদু, দূর সম্পর্কের মামা নয়, পরিবারের লোকজন। চেষ্টা করো, বেসিক্যালি চেষ্টা করো বাবা মাকে আনার, তার কারণ বাবা মা থাকলে, বাবা মা seminar টা অ্যাটেন্ড করলে, তারা শুনলে তারাও বুঝতে পারবে এক্স্যাক্টলি তাদের ছেলে মেয়ে কি চাইছে। ধরো তুমি MBBS পড়তে চাও না, বাবা মা তোমাকে জোর করে নিট পরীক্ষা দেওয়াচ্ছে, আমরা সেটা নিয়ে কথা বলবো সেই দিন, যাতে করে তোমার বাবা মা হয়তো আর তোমার বাড়িতে ফিরে সেই প্রেশারটা দেবে না। তোমার বাবা মা হয়তো বলবে ঠিক আছে স্যাররা যখন বলছে বা এটাই করা উচিত, প্যাশনটাকে চুজ করা উচিত, অর্থাৎ জোর করে কোনো কিছু হয় না, সেটা তোরা যেটা ভালো বুঝিস সেটা কর। তার জন্য বাবা মাকে আনাটা ইম্পর্টেন্ট। যদি বাবা মা একান্তই না আসতে পারে, দাদা দিদিকে আনো, কিন্তু 4 জনের বেশি, 3 জনের বেশি এনো না, তুমি এবং তোমার সাথে 3 জন ম্যাক্সিমাম, তোমার সাথে একজনও আসতে পারে, দুজনও আসতে পারে, ম্যাক্সিমাম 3 জন। তাহলে কজন আসছে তোমার ফ্যামিলি মেম্বার সেটাতে তুমি ক্লিক করবে, তারপর তোমার গার্ডিয়ান যারা আসছে তাদের নাম লিখে দেবে এখানে, পরপর পরপর বাবা মা, মানে যে যে আসছে তাদের নামটা লিখে দেবে, ম্যাক্সিমাম 3 জন। Relationship between the guardian and the student, অর্থাৎ তোমার ছাত্রের সাথে বা ছাত্রীর সাথে যে গার্ডিয়ান আছে, অভিভাবকের সম্পর্কটা কি সেটা লিখতে হবে, যে তোমার কে আসছে, ফাদার, মাদার নাকি বোথ, সমস্ত কিছু এখানে কিন্তু লিখতে হবে। ডিস্ট্রিক্ট, তোমার কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি আসছো, কোন ডিস্ট্রিক্টে তুমি থাকো, পড়াশোনা করো, সেটা লিখবে। তারপর এখানে ক্লিক করলে, এই সাবমিটে ক্লিক করলে তোমার ফর্মটা সাবমিট হয়ে গেল, অর্থাৎ তোমার ফর্ম কিন্তু SOE Bangla র কাছে এসে গেল। এবার কি হবে, সঙ্গে সঙ্গে তুমি দেখবে যে তোমার ফোনে মেল আইডিতে, তুমি যে মেল আইডি ক্লিক করেছিলে, দিয়েছিলে, সেই মেল আইডিতে একটা টিকিট ঢুকে গেছে। এবার টিকিটটা কি, তোমার ফোনের মেল আইডিতে যে টিকিটটা যাবে সেই টিকিটটা হচ্ছে এটা। ওকে, এই টিকিটটা পেয়ে গেলে মানে তুমি তোমার বুক কনফার্মড, অর্থাৎ তুমি সেমিনারে আসার জন্য তোমার সিটটাকে কনফার্মড করলে। তাড়াতাড়ি করে ফেলো। দেখো এইচএস শুরু হচ্ছে 16 তারিখ থেকে, আজকে আমাদের 13 তারিখ, 14, 15 দুদিন মাঝখানে সময় আছে। তো তোমরা চেষ্টা করো এইচএস এর আগেই ফর্মটা ফিল আপ করে দেওয়ার। একটুই তো সময়, 5 মিনিট বা 2 মিনিট সময় লাগবে। এই 2-5 মিনিট সময়ে তোমরা চেষ্টা করো ফিল আপ করে দেওয়ার ফর্মটা। তার কারণ আমরা কিন্তু ফার্স্ট 1000 অর্থাৎ প্রথম 1000 জনকে নিতে পারবো, বা খুব বেশি হলে আমাদের অডিটোরিয়ামে হয়তো হাজারের জায়গায় 1200 অ্যালাউ করবে, কিন্তু তার বেশি অ্যালাউ করবে না। সুতরাং তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ফর্মটা ফিল আপ করে দাও, তাতে তোমাদের কনফার্মেশনটা থেকে গেল। তোমাদের যে সমস্যাগুলো, যে কেরিয়ার কাউন্সেলিং থেকে শুরু করে যা যা যাবতীয় সমস্যা, সেদিন আশা করি আমরা সব সর্ট আউট করতে পারবো এবং আমরা সবাই মিলে একসাথে হাত ধরাধরি করে একটা বৃহৎ পরিবার হয়ে উঠতে পারবো। কলকাতার বুকে, খোদ কলকাতার বুকে, হাওড়ার বুকে আমরা SOE Bangla দাগ কেটে আসতে পারবো। আমরা সকল SOE Bangla র যোদ্ধারা তাহলে শপথ নিই, আমাদের 6 তারিখ দেখা হওয়ার শপথ, স্বপ্ন দেখার শপথ, একসাথে পথ চলার শপথ, স্বপ্নকে ছিনিয়ে নেওয়ার শপথ, স্বপ্ন এবং তোমার মাঝখান থেকে অজুহাতকে ছাঁটিয়ে দেওয়ার শপথ, অজুহাতকে বাদ দিয়ে দেওয়ার শপথ। চলো হাত ধরে বন্ধু চলো সূর্যোদয়ের দিকে যাই, হাত ধরে বন্ধু চলো নতুন শপথের দিকে যাই। চলো বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।